আমরা কোরআন দিয়ে আজকে কোরআনের পরিচয় নিব কোরআনকে জিজ্ঞেস করবো যে কোরআন তুমি তোমার পরিচয় দাও আমরা কিছু প্রশ্ন করবো দেখবেন কোরআন অবলীলায় উত্তর দিয়ে দিচ্ছে তো শুরুতে একটা কথা বলে রাখা ভালো আমরা কিন্তু কোরআনকে আমাদের বাংলাদেশে কোরআন শরীফ বলি কি বলি কিন্তু কোরআনে কোথাও কোরআনকে কোরআন শরীফ বলা হয়নি শরীফ আপনি বলতে পারেন শরীফ অর্থটা ভালোই সম্মানিত কোরআন কোরআন শরীফ মানে সম্মানিত কোরআন কিন্তু আল্লাহ তালা কোরআনকে কোরআন শরীফ কোথাও বলেন

ওহু আমিন দুররাতিন বাই দল সাদা ঝকঝকে ডায়ামন্ড দিয়ে আল্লাহ মাহফুজকে তৈরি করেছেন এটা হচ্ছে কোরানের বাড়ি সাদ আকা শেরু করে তা আল্লাহ বলেছেন বাল্ফা কুর আনুম মাজিব কোরআনে মাজিদ বলেছেন আল্লাহ কোরআন শরীফ বলেন নাই বলে আরেক আয়েতে আল্লাহ তা আলাহ বলেছেন ইয়াসিন তারপরে কি লাহ ওয়াল কোর আনিয়েল আনিয়েল হাকিম হাকিম তাহলে আরেক আয়েতে বলেছেন বলে প্রোগ্রামায় কোরান কোরান শরীফ বলে নাই

কুরআন শরীফ বলতে পারেন অর্থ ভালোই কিন্তু কোরআনে নাই আল্লাহ তালা বলেন নাই আসুন কুরআন শরীফ বলার পাশাপাশি আমরা কোরআনে کریم কোরআনে মাজিদ এগুলো বলতে অভ্যস্ত হই কারণ এভাবেই কুরআনকে পরিচয় দিয়েছেন আল্লাহ তাআলা পারা যাবে তো ইনশাআল্লাহ শুধু কোরআনই কোরআনের নাম নয় এছাড়াও ছাড়াও কোরআনের আরো অনেক নাম কোরআনে খুঁজে পাওয়া যায় যেমন কোরআনের একটা নাম হচ্ছে আল খিতাব কোরআনের একটা নাম কি আল্লাহ তালা বলছেন মা রথনা ফিল কিতাবি মিন শাই এই কিতাব এই কোরআনে আমি কোনো কিছু বাকি রাখি নাই সব বলে দিয়েছি পরিবারে সমাজে রাষ্ট্রে রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত কাঁথা শিলাই থেকে শুরু করে মহাকাশ পর্যন্ত সব অল্লা করে বলে দিয়েছে কিছু বাকি রাখি নাই তাহলে কোরনের একটা নাম আল কিতাব একটা নাম কি কোরনের আরেকটা নাম আল ফুরকন সত্য মিথ্যার পার্থক্যকারী দ্য ক্রাইটেরিয়ান বিটুইন রাইট অ্যান্ড রং কোরআন বলে বোঝা যায় কোনটা সত্য কোনটা মিথ্যা আল্লাহ তালা বলেন থ্যাবা খাল্লে নাজ্জালাল ফোরখান আলা আবেদী হিলিয়া খুন মিনা আমি কোরানকে ফুরকান বানিয়ে পাঠিয়েছি যাতে করে বিশ্বনবী মানুষকে সতর্ক করতে পারেন তাহলে একটা পেলাম কোরআনের নাম আল কিচার তারপরে দ্বিতীয়টা পেলাম আল ফুরকান কোরআনের একটা নাম হচ্ছে আ জিকি আমরা অনেকে মনে করি শুধু সুবাহান্লাহ আলহামদুলিল্লাহ এগুলোই জিকির না কোরআনটাও একটা জিকির